চলুন আজ বানিয়ে ফেলি মোচার একটি মজার তরকারি। নমস্কার বন্ধুরা, আমি মঞ্জুরি, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি মোচার তরকারি বাদাম দিয়ে করেছি। বাদামের সাথে কে কে করেন একটু জানাবেন। আমার তো খুব ভালো লাগে এই চিনে বাদাম দিয়ে মোচার তরকারিটি খেতে। তো চলুন তাহলে কিভাবে বানালাম সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই দেখতে পাচ্ছেন আমি মোচা খুব ভালো করে বেছে কেটে নিচ্ছি। একটু সময় সাপেক্ষ, কারণ বাছতে কাটতে অনেকটাই সময় লাগে। তবে খেতে ভালোবাসি যখন, করতে তো হবেই। তাই সেই কষ্টটার কথা না ভেবে লেগে পড়লাম বাছতে কাটতে। খুব সুন্দর করে বেছে কেটে নিয়েছি। তারপর প্রেশার কুকারে লবণ আর হলুদ দিয়ে কিছুটা ভাপিয়ে নিলাম। আর এই দিকে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই গরম হয়ে যাওয়ার পরে সাদা তেল দিয়ে ওখানে বাদামগুলো ভালো করে ভেজে নামিয়ে রাখতে হবে। বাদামগুলো বেশ ভালো করেই ভাজতে হবে, কম আছে। বাদাম ভাজা আমার হয়ে গিয়েছে, এবার নামিয়ে রেখে দেব। খুব সহজ পদ্ধতি, রান্নাতে খুব বেশি ইনগ্রিডিয়েন্টসও লাগে না, আর একদম ঘরোয়াভাবে রান্নাটি করেছি। সহজভাবে রান্নাটি কিভাবে করা যায় সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে দিলাম হলো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, দালচিনি, তারপরে লং, এই সমস্ত দিয়ে দিয়ে দিলাম একটু জিরে, গোটা জিরে। গোটা জিরে দিয়ে ওখানে দিয়ে দিলাম আলু। এইবার আলুগুলোকে লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তেজপাতাটা দিতে ভুলে গিয়েছিলাম তেলে, তাই পরে দিলাম। তেজপাতা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে না। আলুটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেল, ওখানে তারপরে দিয়ে দিলাম জিরে, লঙ্কা আর একটু আদা দিয়ে একটি পেস্ট বানিয়েছি সেটা। এই পেস্টটা দিয়ে ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে ওখানে দিতে হবে আগে থেকেই ভাপিয়ে রাখা মোচাগুলো। আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, অবশ্যই কিন্তু চিনি দিতে হবে। চিনিটা আলু ভাজার সময়ই দিয়ে দিবেন। এই যে আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে এসছে, আর কিছু করার নেই। খুব তাড়াতাড়ি রান্নাটি হয়ে যায়, কারণ মোচাটা আগের থেকেই ভাপিয়ে রাখা হয়। এইবারে ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়িয়ে নামিয়ে রাখলেই রান্না কমপ্লিট। আর শেষে নামিয়ে আমরা ওই যে বাদামগুলো ভেজে রেখেছি সেটা তো দিতে হবে। একটি বাটিতে নামিয়ে তারপরে উপর থেকে বাদামগুলো ছড়িয়ে দিতে হবে। এই যে সিম্পলভাবে রান্নাটি করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে তাহলে আসি, বাই বাই।